সম্মানিত দর্শক, প্রথমকুড়ি নার্সারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আপনাদেরকে আমি ভিডিওতে আমাদের নার্সারির যে গাছগুলো বর্তমানে দেখাচ্ছি এটি হলো আমাদের লঙ্গানের কালেকশন। আমাদের কাছে বর্তমানে পাঁচ ছয় প্রকারের লঙ্গানের কালেকশন রয়েছে, যেগুলো বাংলাদেশে খুবই জনপ্রিয় জাত। আপনাদেরকে এখন পরিচয় করে দিচ্ছি বর্তমানে আমাদের কাছে কি কি জনপ্রিয় জাতের লঙ্গান রয়েছে। প্রথম যে গাছটি দেখতে পাচ্ছেন এখানে আমি বাছাই করে রেখেছি, এটি হলো পিং পং লঙ্গান। এটি পিং পং বলের মতো হয়, সবথেকে বড় সাইজের লঙ্গান। এবং দেখতে পাচ্ছেন এই যে গাছটিতে ফল ধরে আছে। আমাদের কাছে স্টকে কিছু ফল ধরা এরকম প্রিমিয়াম টাইপের লঙ্গান গাছ রয়েছে। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সংগ্রহ করে নিতে পারেন। পরেরটি হলো পিং পং লঙ্গান। এই দেখতে পাচ্ছেন এই যে একদিকে ফল এবং একদিকে ফুল আসছে। এই লঙ্গানগুলো কিন্তু দেখা যাচ্ছে আপনাদের বছরে দুবার ধরে, যেমন এই যে রুবি লঙ্গান, এটাও কিন্তু বছরে দুবার ধরে। এই যে এটাও ফল রয়েছে, অনেকগুলো ফল আসছে এবং গাছগুলো অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বড় গাছ। এই যে এরপরে যেটি দেখছেন এটা হলো হোয়াইট লঙ্গান বা সাদা লঙ্গান, দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু ফল চলে আসছে। এরপর এটাও সবথেকে যেটা বাংলাদেশে বহুল পরিচিত এবং যেটা একটু কম মূল্যে পাওয়া যায় সেটা হলো থাই লঙ্গান। এটা কম মূল্যে পাওয়া গেলেও কিন্তু এটা লঙ্গান একদম খারাপ না, এটা খুবই ভালো জাতের লঙ্গান। এর মূল্য কম হওয়ার কারণ হলো এটা অনেক আগেই বাংলাদেশে আসছে, এর জন্য এর যে বংশ বিস্তার বা এর যে চারা উৎপাদন অনেক বেশি হয়ে গেছে, যার জন্য এর দামটা একটু কম আর কি। আপনারা অনেকেই কম দামে চারা ক্রয় করে থাকেন লঙ্গানের। সেই চারাগুলো কেমন কোয়ালিটির হয় এই যে দেখুন, এই কোয়ালিটির চারা পান যেগুলো সদ্য গ্রাফটিং করা। আর লঙ্গানের কিন্তু অনেক প্রকারের কলম হয়। সাধারণত যে কলমগুলো লঙ্গানের জন্য স্ট্যান্ডার্ড এবং যে গাছগুলো খুব ভালো হয় এবং প্রিমিয়াম কোয়ালিটির হয়, সেই যে কলমগুলো হয় সেটা হলো জোর কলম। এই দেখতে পাচ্ছেন এটা জোর কলম। এই যে রুটেশনের সাথে এটা গাছে থাকা অবস্থায় এবং মাতৃ গাছ থাকা অবস্থায় এটাকে জোর করা হয়েছে, জোর কলম। এবং এই গাছের কোয়ালিটি ভালো হয় এবং এর বৃদ্ধিও ভালো হয়, এই জন্য এই জোর কলমের দাম একটু বেশি হয়ে থাকে। আর যে গ্রাফটিং কলম, এটা হলো রুট স্টকের সাথে ওই গাছে একটু ছোটো ডাল এনে গ্রাফটিং করা হয়। এই যে দেখতে পাচ্ছেন গ্রাফটিং, একটু শক্তি কম হয় গাছের এবং গ্রোথ খুব কম আসে, মানে একটু ধীরে গ্রোথ আসে আর কি। তো এই জন্য গ্রাফটিং করা গাছের মূল্য একটু কম হয়ে থাকে এবং যেগুলো জোর কলম তার গাছের মূল্য একটু বেশি এবং গাছগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয়। দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে লঙ্গানের বেড রয়েছে সে অনেক গাছেই কিন্তু বর্তমানে ফল চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান, রুবি লঙ্গান, তারপরে এটা পিংপং লঙ্গান। এই যে রুবি লঙ্গানে ফুল আছে, এই যে রুবি লঙ্গানের একটা প্রিমিয়াম কোয়ালিটির গাছ, এই যে একটা পিংপং লঙ্গান। আপনাদের ফল সহ এবং ফল ছাড়া উভয় প্রকারের প্রিমিয়াম কোয়ালিটির এই লঙ্গানের গাছগুলো আপনাদেরকে আমরা যদি প্রয়োজন হয় দিতে পারবো। তবে ফল সহ নিতে হলে খুব তাড়াতাড়ি আমাদেরকে নক করতে হবে, কারণ এই গাছগুলো কিন্তু স্টকে আমাদের তত বেশি নেই, খুব তাড়াতাড়ি এগুলো স্টক আউট হয়ে যায়। আপনাদের যদি প্রয়োজন হয় খুব তাড়াতাড়ি আমাদেরকে নক করবেন। ধন্যবাদ।